রাজশাহী শহর মানেই আমার শহর। আমি গর্ব করে বলতে পারি আমার শহর সেরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে যাচ্ছি আমার শহর রাজশাহীতে। তো রাজশাহীকে নিয়ে কিছু কথা তুলে ধরবো। রাজশাহী মানে পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য। সন্ধ্যায় সূর্য ডুবে গেলে লাল অভয় নদীর ঢেউ যেন সোনার মতো ঝলমল করে। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজ হাতে আঁকা ছবি চোখের সামনে ভেসে উঠছে। রাজশাহীকে বলা হয় শিক্ষার শহর, লাল ইটের শহর। রাস্তার মাঝেও এখানে আছে অন্যরকম শান্তি। পদ্মার পাড়ে বসে যে কেউ খুঁজে পায় জীবনের সত্যিকারের প্রশান্তি। রাতের রাজশাহী যেন একেবারে অন্যরকম শহর। আড্ডি মার্কেট, চারুকলার দেওয়া চিত্র আর পদ্মার ধারে ঠান্ডা হাওয়া, সব মিলে রাজশাহীর রাস্তাগুলো হয় একেবারেই ম্যাজিক। জীবন যেখানেই নিয়ে যাক না কেন, রাজশাহীর টান সব সময় হৃদয়ে থাকে। পদ্মার হাওয়া, আমের মিষ্টি আর মানুষের সরল ভালোবাসা, এই শহর আমার চিরদিনের ঠিকানা।
আমার শহরকে নিয়ে যতই কথা বলি কখনোই শেষ হবে না, যত বলবো ততই বেড়ে যাবে, কারণ আমার শহরটা এমনই। আর আমার শহরকে নিয়ে বেশি বেশি করে বলি, কারণ আমার বাবার বাড়িও রাজশাহী শহরে, আমার স্বামীর বাড়িও রাজশাহী শহরে। আমি এক শহরেই এখনো রয়ে গেছি, সারা জীবনেই রয়ে যাব।
কথা বলতে বলতে চলে আসলাম তালাইমারির শহীদ মিনারের এখানের পদ্মার পাড়ে। এত সুন্দর দৃশ্য। এর আগেও আমি এখানে ঘুরতে এসেছিলাম, আমার মেয়ের খুব পছন্দ, সেজন্য আবারও চলে এসেছি আমার মেয়েটাকে নিয়ে আবারও ঘুরতে। তো এখানে কিন্তু অনেকগুলো গরু গলায় দড়ি না দিয়ে ছাড়ে রেখেছে। আমার মেয়ে দেখে তো প্রচন্ড ভয় পাচ্ছিল, খালি মেয়ে না, মেয়ের মায়েও ভয় পাচ্ছিল। তো কথা বলতে বলতে চলে আসছি। তো এখানে একটা দোকান দিয়েছে, আর আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে কিছু নিয়ে দাও। তো আমি বলতেছি দাঁড়াও, তোমাকে কি নিলে ভালো লাগে দেখে একটা সানগ্লাস নিয়ে দিই। আসলে ওকে অনেকগুলোই চশমা কিনে দিয়েছি, বাট ও চশমা রাখে না, ও ভেঙে ফেলে। তো আবারও আজকে নিয়ে দিতে চাইছি, কিন্তু খুব একটা ভালো লাগছে না, সেজন্য নিলাম না। তো ওকে একটু ট্রাই করে দেখলাম একটা, বাট একটু একটু ভালো লাগলো, কিন্তু খুব একটা বেশি ভালো লাগছিল না, সেজন্য আর নিলাম না। ট্রায়াল দিয়ে দেখলাম শুধুই। তো এখানে আসতে না আসতে নদীর পাড়ের বাতাস দেখতে পাচ্ছেন, জামা কাপড় একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এরকম অবস্থা, এত প্রচন্ড বাতাস। আমার তো গিয়ে আসতে মন চাচ্ছিল না, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যা বলার কথা না। যারা এই মুহূর্তে মানে যাবেন তারাই বুঝতে পারবেন যে এত সুন্দর নদীর ঢেউ আর এত সুন্দর বাতাস, মনটা মানে ফুরফুরে হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।
আচ্ছা যাও যাও, সমস্যা নাই, যাও।
আল্লাহ হাফেজ বন্ধুরা। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
বলি এইসব ভিডিও করলাম আরে ফিনালি।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের ময়ূর ভাসে,
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়েতে।